আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত দুই বছর মেয়াদি এমবিএ মাস্টার্স প্রোগ্রামের ভর্তি চলছে। আজকের ভিডিওতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত দুই বছর মেয়াদি এমবিএ প্রোগ্রামের বিস্তারিত জানতে পারবেন, ভর্তির তথ্য অর্থাৎ ভর্তির খরচ, যোগ্যতা, সময় সহ সকল বিষয়ে থাকছে আজকের ভিডিওতে। তো যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিবিএ এবং ডিগ্রি পাশ করা শিক্ষার্থীদের ভর্তির পরবর্তী ভর্তি প্রোগ্রাম হলো দুই বছর মেয়াদি এমবিএ অর্থাৎ মাস্টার্স প্রোগ্রাম। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত দুই বছর মেয়াদি এমবিএ বাংলা মাধ্যম ভর্তি চলছে জুলাই দুই হাজার চব্বিশ নবম ব্যাচে। এখানে মানবিক, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা সহ যে কোনো বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রিধারী শিক্ষার্থীগণ এমবিএ বাংলা প্রোগ্রামে ভর্তি যোগ্য বলে বিবেচিত হবেন এবং বিবিএ ডিগ্রিধারী শিক্ষার্থীগণ সরাসরি তৃতীয় তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে পারবেন এমবিএ কোর্সের। এবং তিন বছর মেয়াদী ডিগ্রি যারা করেছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে হোক এবং যে কোনো ডিগ্রিধারী বিশ্ববিদ্যালয় থেকে তিন বছর মেয়াদী ডিগ্রি করলে সরাসরি এমবিএ বাংলা মাধ্যমে ভর্তি হতে পারবেন। এবং নিচের দুটি বিষয়ের যে কোনো একটি বিষয় থেকে আপনি এমবিএ করতে পারবেন। একটি হলো ব্যবস্থাপনা, আরেকটি হলো মানব সম্পদ ব্যবস্থাপনা। যে কোনো দুটি বিষয়ের যে কোনো একটি বিষয় থেকে আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করতে পারবেন। ভর্তির অনলাইন ভর্তির জন্য এখানে যে অ্যাড্রেসটি দেওয়া আছে, যারা নিজে নিজে অনলাইনে আবেদন করবেন তারা এই অ্যাড্রেসে আবেদন করতে পারবেন এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে প্রয়োজনীয় যোগাযোগ করুন। এখানে একটি নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন যোগাযোগের তারা যোগাযোগ করতে পারবেন। ভর্তির সময়সূচি এখানে দেখতে পাচ্ছেন। আবেদনের তারিখ ছাব্বিশ মে থেকে তেইশ জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদন ফি এক হাজার টাকা মাত্র। মৌখিক পরীক্ষার তারিখ আঠাশ জুন ও পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ। মেধা তালিকা প্রকাশ নয় জুলাই দুই হাজার চব্বিশ এবং ভর্তির তারিখ দশ জুলাই থেকে এগারো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে, তারপর আপনাকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার পরে আপনি আপনি তারপরে ভর্তির চূড়ান্ত ভর্তির জন্য আবেদন করতে পারবেন দশ জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত। এখানে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় অবশ্যই আপনার সাথে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে এবং ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে ষোলো এবং তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ। টিউটোরিয়াল ক্লাস তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে।
এবং গাজীপুর মেইন ক্যাম্পাসে সীমিত আসনে ভর্তি চলছে, অর্থাৎ গাজীপুর মেইন ক্যাম্পাসে যদি কেউ ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারবেন। এখানে আঞ্চলিক কেন্দ্রসমূহের ফোন নম্বর এখানে দেওয়া আছে। আপনি যে আঞ্চলিক কেন্দ্রের আওতাধীন ভর্তি হতে ইচ্ছুক আপনি সরাসরি কথা বলে নিতে পারবেন। এবং স্টাডি সেন্টার, যে যে স্টাডি সেন্টারে এমবিএ প্রোগ্রাম চালু রয়েছে সেই সকল স্টাডি সেন্টারের নামগুলো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ঢাকা কলেজ ঢাকা, ঢাকার ভিতরে দুই তিনটি কলেজ, দুইটি কলেজ রয়েছে এবং এছাড়াও মানিকগঞ্জ, মানিকগঞ্জ সহ সারা দেশের বিভিন্ন জায়গায় এখানে স্টাডি সেন্টার রয়েছে। এবং যারা অনলাইনে আবেদন করবেন এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, আপনারা এই নিয়মকানুনগুলো অনুসরণ করে অবশ্যই অনলাইনে আবেদন করবেন। এবং যারা কম্পিউটার দোকানে আবেদন করবেন আপনাকে শুধুমাত্র কলেজের যে কম্পিউটারের আবেদনের দোকানে গেলেই আপনাকে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিল, আপনি এসএসসি এবং এইচএসসি অথবা ডিগ্রিতে কত পয়েন্টে আপনি কোন বিভাগে ভর্তি হতে পারবেন সেই সারণীটি এখানে দেওয়া আছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের M B A program masters of business administration M B A অর্থাৎ এমবিএ মাস্টার্স প্রোগ্রামের এখানে এমবিএ প্রোগ্রামের ডিটেলস দেখতে পাচ্ছেন। লেভেল মাস্টার্স পোস্ট গ্রাজুয়েট লেভেলটি হলো total number of semesters four semester, অর্থাৎ ফোর সেমিস্টার বিশিষ্ট M B A program. Semester duration six month, ছয় মাস পরে পরে একটি সেমিস্টার অনুষ্ঠিত হবে। এবং tutorial session four months, credit hour ষাট ষাট বিশ course, three credit per course, অর্থাৎ সর্বমোট বিশটি কোর্স এবং প্রতি সেমিস্টারে প্রতি কোর্সে তিন ক্রেডিট। আপনার টোটাল বিশটি কোর্স এবং বিশটি কোর্সের এক একটি কোর্সে তিন ক্রেডিট করে সর্বমোট ষাট ক্রেডিট আপনাকে অর্জন করতে হবে। দুই বছরের course, maximum duration five years, অর্থাৎ আপনি পাঁচ বছরের ভিতরে কোর্সটি কমপ্লিট করতে পারবেন। সর্বোচ্চ পাঁচ বছর সময় থাকবে এবং প্রতিটি কোর্স ফি দুই হাজার সাতশত ছাপ্পান্ন টাকা। এখানে সর্বমোট বিশটি কোর্স, তো প্রতিটি কোর্সে আপনাকে খরচ আপনার খরচ হবে দুই হাজার সাতশত ছাপ্পান্ন টাকা। দুই বছরে আপনাকে সর্বমোট বিশটি কোর্স পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে সর্ব মিনিমাম অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অফ রিক্রুটমেন্ট ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি পাশ করা শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এবং আপনাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে মৌখিক পরীক্ষায়। তো ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝেছেন যে এমবিএ প্রোগ্রাম উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে কমপ্লিট করতে হলে সর্বমোট খরচ কত হবে। এখানে খরচ দেওয়াই আছে, কোর্স ফি, প্রতি কোর্স ফি দুই হাজার সাতশত ছাপ্পান্ন টাকা। তো আপনার সর্বমোট বিশটি কোর্স, তো সেই হিসেব করলে আপনি পেয়ে যাবেন আপনার খরচ কত হবে। তো ডিগ্রি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে হোক অথবা জেনারেল থেকে হোক, যেখান থেকেই হোক আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এমবিএ প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কারো কোনো বিষয়ের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।